হিজল এবং পদ্ম দুইটা ফুলই আমার ভীষণ ভীষণ পছন্দের। হিজল ফুল নিয়ে নানা রকমের স্মৃতি আছে আমার। ছোটোবেলায় হিজল ফুল দিয়ে মালা গাঁথতাম। তাছাড়া হিজল ফুলের বীজ থেতলিয়ে জলের ভিতর রেখে দিয়ে পাটকাঠি দিয়ে যদি ফু দিতাম তাহলে সুন্দর এক রকমের ফেনা তৈরি হতো। তো ওটা নিয়ে আমরা অনেক রকমের খেলা খেলতাম। যাই হোক, এই আজ প্রচণ্ড গরম পড়েছে, ভাবলাম সেই গরমে বোটানিক্যাল গার্ডেনে গিয়ে সেই হিজল ফুল দেখব, তারপরে আরও দেখব হলো পদ্ম ফুল। যদিও পদ্ম ফুল দেখব এটা আমি আশা করিনি, কারণ অনেক গরম, চৈত্র মাস, এই সময় হয়তো পুকুরটাতে জল থাকবে না, আর আশাও করছি না যে পদ্ম ফুল দেখতে পাবো। কিন্তু হিজল ফুলের সময় এটা, হিজল ফুল দেখব। তো এই চলে আসছি বোটানিক্যাল গার্ডেনে, এই যে হিজল তলা। কিন্তু এত হিজলের ভিতরে বড় হওয়া সত্ত্বেও একটা ভুল করলাম যে সকালবেলা যে হিজল ফুল থাকে, একার ভোরবেলায় হিজল ফুল ফোটে এবং বেলা বাড়ার সাথে সাথে হিজল ফুল ঝরে যায় এবং শুকিয়ে যায়, এটা আমি জানতাম না। আমরা আসছি দুপুরবেলা, কোনো হিজল ফুল দেখি নাই, কিন্তু হিজল ফুলের সেই গন্ধ নাকে আসছে। তো চারপাশে অনেক অনেক হিজল গাছ, এর আগেও দেখেছি বোটানিক্যাল গার্ডেনে, কিন্তু আজ কোনো রকমের হিজল ফুল দেখলাম না, শুধু শুকিয়ে যাওয়া কিছু ফুল দেখলাম। আর এইখানে প্রথমেই যে লেকটা দেখবেন, সেই লেকটাতে আপনাকে একেবারে পাগল করবে, এত টলটলে জল। আর এখানে সবাই আসছে, অনেকেই বেড়াতে আসছে। আগে যখন বোটানিক্যাল গার্ডেনে আসতাম ভালো লাগতো, এখন একটু খারাপ লাগছে, কারণ এখানে সবাই গাছ দেখা বাদ দিয়ে ছবি তোলায় ব্যস্ত থাকে। সবার হাতেই ফোন, সবাই ছবি তুলছে, কিন্তু গাছের সাথে প্রকৃতির সাথে তাদের কোনো সম্পর্ক নাই একেবারে। সেটা নয়, কেউ কেউ গাছ দেখছে, ফুলও দেখছে। যাই হোক, আমরা আসছিলাম বোটানিক্যাল গার্ডেনে হিজল এবং পদ্ম দেখতে। এই সেই হিজল গাছ দেখেন, কোনো ফুল নাই, সমস্ত ফুল ঝরে গিয়েছে ভোরবেলায়, অনেকটা শিউলি ফুলের মতো টপ টপ করে পড়তে থাকবে এই যে জল। এই জলের ভিতরে অনেক শুকনো হিজল ফুল দেখলাম। ভোর ভোরের বেলা যদি আসতাম তাহলে এই হিজল ফুলগুলো আপনাদেরও দেখাতে পারতাম, আমরাও দেখতে পারতাম। আর ওই দূরে দেখতে পাচ্ছেন ওটা হলো কনকচূড়া এবং জারুল ফুল। এই হিজল ফুলের যে ইয়াটা, এইটা এইখান থেকে সমস্ত ফুল ঝরে গিয়েছে ভোরবেলায়, যা আছে দু একটা শুকনা। এই শুকনা ফুল থেকেই গন্ধ আসছে নাকি। এই দেখেন অনেক মৌমাছি এই গাছটাতে। এই যে ফুলগুলো ঝরে গিয়েছে জাপানি লতা পাতার উপরে। তো যাই হোক, এই হিজল ফুল তো আর দেখা হলো না, পরে যদি সম্ভব হয়, কিন্তু আমাদের বাসা থেকে বোটানিক্যাল গার্ডেন অনেক দূরে, ভোরবেলা আসা মনে হয় সম্ভব হবে না। এই হিজলতলা, পুরনো পুরনো অনেকগুলো হিজল গাছ।
হিজল ফুল দেখতে এসেছিলাম, কিন্তু হিজল ফুল যে সকালবেলা ঝরে যায় সেটা জানা ছিল না। আসার পর দেখছি যে ফুলগুলো ঝরে মাটিতে পড়ে আছে, গাছের মধ্যে তেমন কোনো ফুল নেই, শুধু কলিই দেখা যাচ্ছে।
এখানে যে টলটলে জল, অনেকে আসছে, এখান থেকে তারা স্নান সেরে নিচ্ছে। আমাদেরও খুব ইচ্ছা করছিল, কিন্তু ওই রকমের প্রস্তুতি ছিল না। আজ ছিল ভীষণ গরম, তখন অনেকে এখানে এসে স্নান সেরে নিচ্ছে। আর জলটা এত টলটলে আর পরিষ্কার, খুব লোভ লাগছিল। অনেকেই আসছে এখানে বেড়াতে। এত গরমের ভিতরেও বোটানিক্যাল গার্ডেনে অতটা গরম নাই, কারণ চারপাশে গাছ আর গাছ। লেকটা অনেক সুন্দর। এরকম আরও অনেকগুলো পুকুর আছে, পুকুর আছে। এটা আসলে পুকুর নয়, এটা লেকের মতো। জলটা টলটলে, এর ভেতরে অনেক মাছ দেখলাম। আর জারুলের কথা বললাম না, এখন জারুলের শেষের সময়। সারা বছর অপেক্ষা করে জারুল ফুল দেখব, এবার জারুল ফুল দেখলাম, ভালোও লাগলো। দেখেন এরা দল বেঁধে কি সুন্দর করে স্নান করছে। পরে যদি কখনো সময় পাই তাহলে স্নান করার প্রস্তুতি নিয়ে ওইখানে যাব। এখানে কিছু নাম না জানা ফুল দেখলাম। আর এখানে ড্যাফোডিল ইউনিভার্সিটি থেকে একদল ছাত্রছাত্রী আসছে, তারা ফুল দেখতে, মজা করতে।
একটা ছবি দেন তো পোর্ট্রেটে। হুম।
জায়গাটা ভীষণ সুন্দর। সামনে সেই পদ্ম পুকুর আছে, শাপলা পুকুর আছে। আর বললাম না, এখানে অনেকে আসছে ছবি তুলতে,
কাঁটা বাস।
সবাই ছবি তুলছে। ছবি তোলা শেষ করে আমরা আসছি অনেকে মিলে, আমরাও ছবি তুলেছি। যারা বোটানিক্যাল গার্ডেনের আগে গিয়েছেন তারা তো বুঝতে পারবেন, আর যারা যান নাই আপনারা ঘুরে আসতে পারেন। ঢাকা শহর তো সবুজের কোনো চিহ্ন নাই, কিন্তু এইখানে দেখবেন সবুজ আর সবুজ এবং বাঁশঝাড়। এই যে দেখেন অনেক অনেক বাঁশঝাড়, বিভিন্ন রকমের বাঁশ গাছ এখানে আপনারা দেখতে পাবেন। নর্মালি আমরা দুই তিন রকমের বাঁশ দেখেছি, কিন্তু এখানে দেখবেন অনেক রকমের বাঁশ।
এসব বাস টাস আর ভাল লাগতেছে না, চলেন আমরা যাই পদ্ম ফুল দেখি।
আমরা চলে যাব সেই পদ্ম পুকুরে। এইখানে আমি তো জানতাম মাত্র একটা পুকুর আছে, কিন্তু এবার আবিষ্কার করলাম তিনটা পুকুর আছে। একটাতে লেখা আছে শাপলা পুকুর লেখা, কিন্তু শাপলা ফুল আছে যদিও, কিন্তু পদ্ম ফুল সেখানে বেশি। এইটা দেখেন, এই এইখানে লেখা আছে পদ্ম পুকুর, কিন্তু শাপলা পুকুর, কিন্তু এটা শাপলা পুকুর নয়, এটা হলো পদ্ম পুকুর। কর্নারে যে এরকম কয়েকটা শাপলা ফুল আছে, নীল রঙের শাপলা।
কিন্তু লাল আর সাদা শাপলা এখানে নাই, নীল শাপলা কয়েকটা আছে, কিন্তু পদ্ম ফুল এখানে বোঝাই। আপনারা যারা পদ্ম ফুল আমার মতো ভালোবাসেন তারা এইখানে গিয়ে এখন পদ্মর সৌন্দর্য উপভোগ করতে পারবেন। পদ্ম ফুল নিয়ে আমি প্রচুর শাড়ি এঁকেছি, আমার ভীষণ ভালো লাগে পদ্ম ফুল আঁকতে। পদ্ম ফুলের সমস্ত কিছুই আমার ভালো লাগে, পদ্ম ফুলের কুড়ি, পদ্ম ফুলের পাতা, তারপরে পদ্ম ফুলের যে পোগল হয় যেটা, সেটা আমার ভালো লাগে, সব কিছুই আমার ভালো লাগে পদ্ম ফুলের। পদ্ম ফুলের গন্ধটাও আমার ভালো লাগে। আর ভালো লাগার আরেকটা কারণ হলো পদ্ম ফুলকে চাষ করতে হলে কোনো রকমের যত্ন করতে হবে না, কোনো রকম সার ওষুধ দিতে হবে না, গরু ছাগলের হাত থেকে রক্ষা করার জন্যে কোনো বেড়া দিতে হবে না। তো এটা হলো মায়ের ভালোবাসার মতো একটা, কোনো রকমের শর্ত ছাড়াই পদ্মফুল আপনাদেরকে ভালোবাসবে। সেই জন্য পদ্মফুল আমার ভীষণ ভীষণ পছন্দের।
এটা কি করবা
খেয়ে ফেলবো।
তুমি? যে এখান থেকে চুরি করে নিলে যদি তোমার ক্যামেরায় ধরা পড়ে
পদ্মফুলের মতো অনেক গাছ, অনেক ফুলও হারিয়ে যাচ্ছে, এই জন্যই আমাদের প্রকৃতির এই অবস্থা। দেখেন আজ ভীষণ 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 গরম, আবার কখনো ঠান্ডা, কখনো ঝড়।
কর।
যাই হোক, প্রকৃতিকে রক্ষা করা যদি আপনি প্রয়োজন মনে করেন তাহলে গাছকে ভালোবাসবেন, ফুলকে
কেমন লাগে?
হালকা মিষ্টি আর একটা ফ্লেভার আছে, ঘ্রাণ।
ভালোবাসবেন, প্রকৃতিকে ভালোবাসবেন।
উপরেরটা তো কষ।
হুম।
এই গাছটার নাম হলো বাজনা। দেখতে শিমুল গাছের মতো না, কিন্তু গাছটার নাম শিমুল না, গাছটার নাম হলো বাজনা। ওই পাতা দেখেন এরকম, আর নিচের যে নিচের অংশটা দেখলে শিমুল গাছের মতন মনে হবে। এইখানে আরও অনেক রকমের গাছ আছে, গাছের নাম আজকে বলবো না, আর একদিন যদি যাই আপনারাও সাথে যেতে পারেন, আমরা একসাথে সবাই গাছ দেখি, তাহলে ভালো লাগবে। আর এখানে অশোক বন আছে, রমনা পার্কের মতো অনেক অশোক ফুল এখানে আছে। এখানে অশোকের বীজ দেখতে পেলাম। তারপর ফুল যেটা আছে, অশোক আসলে বছরে তিনবার ফুটে। আর এই গাছটা দেখেন, এইখানে আসল গাছটা তাল গাছ এবং
এই গাছটা দেখো, এর আসল গাছ কোনটা দেখো?
গাছ তো ও সেগুন গাছ।
আর একটা ও কি গাছ যেন, এই গাছের
আসল গাছ সেগুন গাছ, সেগুন, আর ওইটা হলো তাল গাছ।
ভর্তি যে অন্য একটা গাছ জড়িয়ে আছে। ভীষণ সুন্দর লাগছে আমার দেখতে
গাছগুলো কিন্তু সুন্দর,
পোশাক পরিধান করেছে।
গাছ, কিভাবে লাগায় আমি জানি না।
গাছগুলো সুন্দর না দেখো?
হুম। গাছগুলো জামা পরছে।
ওইটার সাথে হয়ে গেছে দেখো।
হুম।
এই গাছটা আমার খুবই সুন্দর লাগছে।
কালারটাও সুন্দর।
হুম,
এই গাছে কি আছে আমি জানি না। দেখেন গাছ ভর্তি মাছি, একেবারে গাছের সাথে মিশে আছে মাছিগুলো।
ওরে উঠে না, মজা লাগতেছিল দেখতে।
কত অজানা জিনিস আছে আমাদের এই পৃথিবীতে, প্রকৃতির মাঝে।
জোরে জোরে উঠা।
এই গাছটা অনেক সুন্দর। গাছটার নাম হলো আসর গাছ।
গাছটাতে কি আছে অন্য গাছে কিন্তু নাই।
এর আগে কখনোই দেখি নাই।
নাগলিঙ্গম গাছ এখন ঢাকা শহরের বিভিন্ন জায়গায় দেখতে পাওয়া যায়, এখানেও আছে দেখলাম। তো এর আগে নাগলিঙ্গম নিয়ে অনেক শাড়ি এঁকেছি, তারপর ভিডিও দিয়েছি। এখন আর নাগলিঙ্গম নিয়ে কিছু বলছি না, এখন সবারই পরিচিত একটা ফুল নাগলিঙ্গম। আর লাইলি মজনুর কথা মনে আছে? এখানে দেখলাম যে অনেক অনেক লাইলি মজনু। শ্রদ্ধেয় মিহিরলাল স্যারের জন্যেই জানতে পারলাম গাছটার নাম লাইলি মজনু, কার্জন হলে আছে। এখানে দেখেন গাছটার উপরের অংশ আর নিচের অংশ। আবার ঘুরতে ঘুরতে চলে আসলাম সেই হিজলতলায়, তারপর জারুলতলায়। এইখানে বললাম না সবাই স্নান করছে দুপুরবেলা। সবাই স্নান শেষে আবার বাড়িতে ফিরে যাবে সবাই, আমরাও চলে যাচ্ছি। অনেক গরম পড়েছে, সব শেষে বলতে হয় প্রকৃতিকে ভালোবাসবেন। আর যারা সাবস্ক্রাইব করে রাখে নাই, ফুলমালার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন।